স্বাগতম। বিনোদনের তৃতীয় মাত্রা যোগ করতে চলে আসলাম আপনাদের সাথে। ঢাকার কিং চলছে একটি সিনেমা হলে, বাংলাদেশের ঐতিহ্যবাহী, কারণ একটি নায়ক কতটা জনপ্রিয় হলে এই ঢাকার কিং ছবিটি এখনো পর্যন্ত সিনেমা হলে প্রদর্শিত হচ্ছে, কারণ ঢাকার কিং ছবিটি অনেকবার টেলিভিশনে প্রচারিত হয়ে গেছে। শাকিব খান রিলেটেড ভিডিও আমরাই দিয়ে থাকি আপনাদেরকে, আরও অন্যান্য চ্যানেলগুলো দেয়, সেগুলো দেখবেন। তো যাই হোক, দরদ ছবিরই কবে আসবে সেটা আসলে বলতে না পারলেও সঠিকভাবে, কিন্তু তুফান ছবিটা যে আসছে কোরবানি ঈদে সেটা আমরা নিশ্চিত করে আপনাদেরকে বলতে পারি। এবং তুফান ছবির আরেকটি খবর যেটা নেট মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, মালেক আফসারির একটি ভিডিওতে তিনি বলেছেন যে তুফান 2 আসতে পারে। চঞ্চল চৌধুরী কেন রাজি হয়েছে? চঞ্চল চৌধুরী কারিশমাটিক চরিত্র করছেন, এখানে অভিনয়ের অনেক বেশি সুযোগ আছে এবং 90 দশকের মাফিয়া সন্ত্রাসীদের জীবনযাত্রা নিয়ে এই সিনেমাটি হবে এবং এখানে অনেক কস্টিং একটি ছবি হতে যাচ্ছে, কারণ এখানে অনেক ভালো মানের ক্যামেরা দ্বারা শ্যুট করা হচ্ছে, এখানে ডিওপি ভালো আছে এবং পরিচালক তো আছে আপনাদের প্রিয় রায়হান রাফি সাহেব। তিনি বরাবরই সঠিক কাজ করে থাকেন এবং সঠিক মানের কাজ তিনি দর্শকদের উপহার দেওয়ার জন্য তিনি টেবিল ওয়ার্কে বেশি সময় দেন, কারণ একটি ছবি নির্মাণের পিছনে যদি বেশি সময় ব্যয় করে তাহলে ছবিটি অবশ্যই পুঙ্খানুপুঙ্খভাবে সঠিক হবে। এবং যারা শাকিব খানের ছবি দেখতে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাথে রাখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো দেবেন এবং লাইক এটাকে ফলো দিয়ে দেবেন যার যার জায়গা থেকে। তো শাকিব খান বর্তমান সময়ের ঢালিউডের এক নম্বর হিরো, যার নামে ছবি হাউসফুল হয়ে যায়। তিনি একের পর এক ব্যবসা সফল সিনেমা দিচ্ছেন, কারণ তার অভিনয় অন্যান্য নায়কদের থেকে সম্পূর্ণ ব্যতিক্রম এবং সিনেমাগুলোর কোয়ালিটি অনেক বেশি হওয়াতে ছবি নিয়ে সবাই আশাবাদী হতে পারে এবং প্রযোজকদের টাকা, লগ্নিকৃত টাকা সহজে উঠে আসে। আর শাকিব খানের তুফান ছবিটি বড় বাজেটের হচ্ছে, এখানে এত বড় বাজেটের সিনেমা বাংলা চলচ্চিত্রে শাকিব খান আর করেনি, কারণ শাকিব খান আস্তে আস্তে বড় বাজেটের দিকে চলে যাচ্ছে। বিশ্ববাজারে বাংলা চলচ্চিত্রকে তার হাত ধরে প্রকাশ করার জন্য পরিচালকরাও তাকে নিয়ে গল্প ভাবছেন এবং প্রযোজকরাও তাকে নিয়ে অর্থ লগ্নি করছেন। আপনারা যারা শাকিব খানের প্রিয়তমা দেখেছেন তারা দেখেছেন হিমেল আশরাফের কারিশমা, যারা রাজকুমার দেখেছেন তারা দেখেছেন হিমেল আশরাফ কেমন ছবি নির্মাণ করে এবং শাকিব খানের অভিনয় দক্ষতা সব ছবি থেকে ছাড়িয়ে গেছে এই রাজকুমারে। আপনারা চাইলে ছবিটি আপনার পাশের প্রেক্ষাগৃহে দেখে আসতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যার যার জায়গা থেকে কমেন্টস এবং শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে। শাকিব খানের খবর আমরা আমাদের চ্যানেল থেকে প্রতিনিয়তই প্রকাশ করে থাকছি এবং থাকবো। ভালো থাকবেন সবাই এবং ভালো কাজের সাথে থাকুন। স্বাগতম, বিনোদনের তৃতীয় মাত্রা যোগ করতে চলে আসলাম আপনাদের সাথে। ঢাকার কিং চলছে একটি সিনেমা হলে, বাংলাদেশের ঐতিহ্যবাহী, কারণ একটি নায়ক কতটা জনপ্রিয় হলে এই ঢাকার কিং ছবিটি এখনো পর্যন্ত সিনেমা হলে প্রদর্শিত হচ্ছে, কারণ ঢাকার কিং ছবিটি অনেকবার টেলিভিশনে প্রচারিত হয়ে গেছে। শাকিব খান রিলেটেড ভিডিও আমরাই দিয়ে থাকি আপনাদেরকে, আরও অন্যান্য চ্যানেলগুলো দেয়, সেগুলোও দেখবেন। তো যাই হোক, দরদ ছবিরই কবে আসবে সেটা আসলে বলতে না পারলেও সঠিকভাবে, কিন্তু তুফান ছবিটা যে আসছে কোরবানি ঈদে সেটা আমরা নিশ্চিত করে আপনাদেরকে বলতে পারি। এবং তুফান ছবির আরেকটি খবর যেটা নেট মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, মালেক আফসারির একটি ভিডিওতে তিনি।